হ্যালো ফ্রেন্ডস, Mina's Kitchen পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই welcome. অনেকদিন পরে আজকে চলে এসেছি আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি শেয়ার করতে, আর সেটা হলো সর্ষে দিয়ে কোকিলা মাছের ঝাল। আমার চ্যানেলে আগে কিন্তু ইলিশ আর চিংড়ি মাছ দিয়ে সর্ষে রান্না আছে, আজকে শেয়ার করছি কোকিলা মাছের ঝালটা। খেতে দুর্দান্ত হয়। পুরো রেসিপিটা আপনারা আমার সাথে থেকে প্লিজ দেখবেন। আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করলে কিন্তু যখনই আমি আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশান চলে যাবে। তো চলুন পুরো রেসিপিটা দেখে নিন। এখানে তিন পিস কোকিলা মাছ নিয়েছি, এগুলোকে হলুদ নুন মাখিয়ে রেখেছি কুড়ি মিনিট আগে। এবার এই মাছের সাথে রান্নার জন্য সর্ষের পেস্ট নিয়েছি, হাফ টেবিল স্পুন নিয়েছি কালো সর্ষে, ওয়ান টেবিল স্পুন নিয়েছি হলুদ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, একটু নুন, জল আর হাফ টি স্পুনের একটু কম গোটা জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য এখানে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে আর মাছ ভাজার তেলেই রান্নাটা করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এখানে যে মাছ আছে মাছ একটা করে ছেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ মাছটা তেলের মধ্যে দিলে খুব মানে তেলটা বাইরে ফাটতে থাকে, ছিটতে থাকে, সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর মাছের চোখও অনেক সময় দেখা যায় যে তেলে ফেটে গায়ে আসে, তো এইগুলো অসাবধানতার জন্য আমি জাস্ট এই ঢাকনাটা ইউজ করি মাছ ভাজার জন্য। এটা একদম অপশনাল, এটা আমি করেছি বলে আপনাকে করতে হবে এমন নয়। মাছগুলোকে কিন্তু এবার সাইড চেঞ্জ করে দিচ্ছি আর একটু কড়া করে মাছটা ভেজে নেব। আপনারা যদি খুব কড়া ভালো না বাসেন তাহলে একটু হালকা করে নেবেন। আমি এখানে একটু কড়া করেই নেব, কেননা ইলিশ মাছটা বাদে বাকি মাছ আমি একটু কড়াই ভালোবাসি। মাছগুলো যথেষ্ট বড় ছিল, তাই কিন্তু টাইম দিয়ে দিয়ে মাছগুলোকে ভাজতে হচ্ছে। আর গোটায় রেখেছি মাছগুলো, তার জন্য সাবধানের সাথে মাছগুলোর সাইডও চেঞ্জ করে দিতে হবে। এই মাছটা খেতে পুরোটাই ইলিশ মাছের মতো লাগে, সেই জন্য সামুদ্রিক মাছ বলতে চিংড়ি ছাড়া এই মাছটাই আমি কখনো সখনো মনে হলে খাই। তো মনে হয়েছে রান্নাটা আমি যখন করব তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, এই জন্য আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেভাবে যে কোয়ান্টিটিতে বলছি আপনারা যদি আমার মতো করে তৈরি করেন তো অবশ্যই আমি গ্যারান্টি দেবো রান্নাটা ভালো হবে খেতে। কথা বলতে বলতে এদিকে মাছ ভাজাটাও হয়ে এসছে, একটা সাইড দেখে বুঝতে পারছেন যে হয়ে গিয়েছে। তো অপর সাইডটা হয়ে গেলে আমি মাছ ভাজাটা ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব।
আমার মাছ ভাজাটা কিন্তু ডান। এরকমই একটু কড়া করে আমি মাছটাকে ভেজে নিয়েছি। এইবার এই মাছগুলোকে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। মাছ ভাজার যে তেলটা আছে, এই তেলটা আপনারা চাইলেও ইউজ করতে পারবেন, বা আপনারা যদি চান তাহলে ফ্রেশ তেলেও রান্নাটা করে নিতে পারবেন। তবে এখানে অনেক তেল আছে আর পুরো মাছ ভাজার যে স্মেলটা সবটাই তেলে চলে গিয়েছে, তো সেই জন্য এই তেলেই আমি রান্নাটা করে নেব। এতে করে কিন্তু ফ্লেভার আর টেস্ট দুটোই ভালো আসবে। তা সব মিলে এখানে কিন্তু তেল আছে আড়াই থেকে তিন টেবিল চামচ, চার টেবিল চামচ না, তো এরকমই তিন টেবিল চামচ হবে হয়তো, বা আড়াই টেবিল চামচ। সেই তেলে রান্নাটা করছি। দিয়ে দিয়েছি ওয়ান ফোর স্পুন গোটা যে কালো জিরে সেইটা। তো কালো জিরেটা ফোড়নে দিয়ে কয়েক সেকেন্ড পরে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের যে পেস্ট করেছি সেটা ছাঁকনির সাহায্যে আমি বের করে নিয়ে একটু জল মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি। কেননা সর্ষের পেস্ট দিলে অনেক সময় দেখা যেতে পারে যে তেতো লাগতে পারে রান্নাটা, সেই জন্য আমি সর্ষের পেস্টে একটু সেকে জল দিয়ে এখানে লিকুইডটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে একটু মিশিয়ে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি যে সর্ষের পেস্ট করে নিয়েছি সেই পেস্টের যেটা সেটা দিয়ে দিচ্ছি। আগেই বলে দিয়েছি এখানে ইনগ্রিডিয়েন্টস আমি কি কি ইউজ করেছি। আর জিরের যে ব্যাপারটা, জিরে তিনটে মাছের জন্য আপনারা যতটা ফোড়নে ইউজ করবেন আমি কিন্তু ঠিক ততটাই এখানে পেস্টের সাথে ইউজ করেছি। আর এতে করে খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো আপনারা একবার সর্ষের সাথে জিরে দিয়ে দেখতে পারেন। একটু মিক্স করে নিয়ে এখানে হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদটা কিন্তু আমি হাফ টি স্পুনের কম রেখেছি। এর সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন। ঝাল লঙ্কার গুঁড়ো চাইলে ইউজ করতে পারবেন, তবে আমি যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ইউজ করলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে। আমি টোটাল এই দিয়ে তিনবার ইউজ করেছি, কেননা একবার মাছের মাখানোর সময়, একবার সর্ষের পেস্টের সময় আর এই গ্রেভির জন্য। তো অবশ্যই টেস্ট অনুযায়ী নুনটা ইউজ করবেন। এবার সামান্য একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছি এই মশলাটা, মানে শুকনো মশলাটা সর্ষের পেস্টের সাথে। দু তিন মিনিট ধরে এরকমভাবে একটু মশলাটাকে আমি হতে দেব। দু তিন মিনিট হয়ে গিয়েছে আর কালারটা বেশ ভালোই এসছে। এই সময় আমি এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। মিক্স করে নেওয়া যে মিক্সারের পাত্র সেটা ধুয়েই জলটা দিয়ে দিয়েছি। তিনটে মাছের জন্য হিসেব করে জল দিতে হবে, আর এটা যেহেতু পাতলা ঝোলের না, তো সেই আন্দাজ অনুযায়ী জলটা ইউজ করতে হবে। আমি এতটুকুই জল দিচ্ছি। গোটা মাছ আর মাছগুলো বড়, তো সেই অনুযায়ী এখানে জলটা দিয়েছি। আর দশ বারো মিনিট ধরে কিন্তু রান্নাটাও করব সেই হিসাব করে।
জলটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছিলাম, আর এই ঝোলটা ফুটলে তারপরে মাছ দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় বারো মিনিট, বাকি রান্নাটা ঢাকনা ছাড়াই করব। তো এখানে দেখতে পাচ্ছেন ঝোলটা ভালো করে ফুটে এসছে। এইবার এইখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। এবার দেখুন যে ঝোলটা সেরকমই দিয়েছি, মাছের এক সাইড কিন্তু জাস্ট ঝোলের মধ্যে আছে, অপর সাইডটা কিন্তু ঝোলের উপরে। তো আমি ঝোলটা সেরকম পর্যায়ে দিয়েছি। এবার যেটা করব, এর সাথে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা জাস্ট দুটো ইউজ করেছি সর্ষের পেস্টের সাথে, কেননা ঘরে বাচ্চা আছে, তার হিসেব করে কিন্তু রান্নাটা করতে হয়। এখানে যে কাঁচা লঙ্কাগুলো গোটাই দিয়েছি, এইগুলো যদি লাগে তো অবশ্যই আমরা ভাতের সাথে ডলে খেয়ে নিতে পারবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম লো ফ্লেম করে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা ওপেন করে নিয়েছি। এবার মাছের একটা সাইড যেহেতু আমি পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি, তো অপর সাইডটা রান্না করার জন্য এরকম দুটো চামচের সাহায্যে মাছগুলোকে সাইড চেঞ্জ করে নেব। দুটো চামচ না ইউজ করলে দেখা যেতে পারে মাছটা ভেঙে যেতে পারে, সেই জন্য অবশ্যই দুটো চামচ ইউজ করছি। আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি। পাঁচ মিনিট ধরে এক সাইড রান্না করে নিয়েছি, বাকি অপর সাইডটা আরও প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য রান্না করে নেব, একইভাবে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে। ফিরে আসছি ছয় সাত মিনিট পরে। এই যে ছয় সাত মিনিট পরে ঢাকনাটা ওপেন করছি, আর মাছের যে গ্রেভিটা আগের থেকে কিন্তু একটু ঘন হয়ে এসছে, আপনারা দেখে বুঝতে পারছেন কালারটাও চেঞ্জ হয়ে এসছে। তো আমি এবার যেটা করব, মাছটার যে ঝোলটা, ঝোলটা থেকে একটু নুনটা টেস্ট করে নেব যে নুনটা ঠিক আছে কি না। তো আমার কাছে নুনটা টেস্ট করে একদম পারফেক্ট লেগেছিলো, সেই জন্য আর নুন দেওয়া লাগেনি। জাস্ট উপর থেকে আমি গ্যাস ফ্লেমটা অফ করার আগে যেটা করছি, একটু সর্ষের তেল কাঁচা দিয়ে দিচ্ছি। এটা দিলে সর্ষে ঝালটা ভীষণ ভালো হয়, সেটা ইলিশ হোক চিংড়ি হোক বা এই টাইপের মাছগুলো। তো আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, তবে দিয়েও দেখতে পারেন, ভালোই লাগে। মাছগুলোকে সাইড আবারও চেঞ্জ করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখেছি, মানে এই যে ঢাকনাটা ওপেন করার পর থেকে ফ্লেমটা মিডিয়াম রেখেছি, কেননা ঝোলটা একটু ঘন করে নেব, যতটুকু রাখবো ততটুকু করার জন্য।
এই পর্যায়ে ঝোলটা একদম ঠিক আছে, কেননা ঠান্ডা হলে আরও একটু এটা ঘন হয়ে আসবে। জাস্ট আমি গ্যাস ফ্লেম অফ করার আগে উপর থেকে দিয়ে দিচ্ছি এবার ফ্রেশ ধনেপাতা কুচি। দিয়ে দেখবেন টেস্টটা খুব ভালো আসে। আর যারা পছন্দ করেন না অবশ্যই স্কিপ করতে পারবেন। উপর থেকে মাছের উপরে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। তো ব্যাস এটা হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস ফ্লেমটা অফ করে দিচ্ছি। তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা ওপেন করছি আপনাদের সাথে দেখানোর জন্য। দেখুন মাছটা ঠিক এরকমই দেখতে হয়েছে, আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো তৈরি হয়ে গেল আমার সর্ষে দিয়ে কোকিলা মাছের ঝাল। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.